মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র আবারও পারমাণবিক পরীক্ষা শুরু করার পরিকল্পনা করছে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি জানান, যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের মতোই পারমাণবিক ভূমিকায় পুনরায় চালু করবে। তবে এতে পারমাণবিক ওয়ারহেড বিস্ফোরণ ঘটানো হবে কিনা তা স্পষ্ট করেননি তিনি। একই সময় ট্রাম্প নিশ্চিত করেন যে সৌদি আরব লকহিড মার্টিনের তৈরি বিপুল সংখ্যক এফ থার্টি ফাইভ স্থল যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে। তিনি জানান, সৌদি সরকার অনেকগুলো জেট কেনার প্রস্তাব দিয়েছে এবং যুক্তরাষ্ট্র বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে। ধারণা করা হচ্ছে, আগামী সপ্তাহে White House Saudi crown prince Mohammed সালমানের সঙ্গে বৈঠকে সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা হবে। অর্থনৈতিক ও প্রতিরক্ষা খাতে আরও কয়েকটি চুক্তিও ওই বৈঠকে স্বাক্ষরিত হতে পারে। এদিকে পেন্টাগনের একটি প্রতিবেদনে শঙ্কা প্রকাশ করা হয়েছে যে এফ থার্টি ফাইভ বিক্রির মাধ্যমে চীন এই প্রযুক্তির কিছু সুবিধা পেতে পারে। সাক্ষাৎকারে ট্রাম্প বিবিসির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার বিষয়েও কথা বলেন। তিনি জানান, বিবিসির একটি প্রামাণ্যচিত্রে তার বক্তব্য বিভ্রান্তিকরভাবে সম্পাদন করায় তিনি প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এক থেকে পাঁচ বিলিয়ন ডলারের মামলা করবেন। বিষয়টি নিয়ে বিতর্কের পর বিবিসি ক্ষমা চেয়েছে এবং জানিয়েছে ওই প্রামাণ্যচিত্র আর কোথাও প্রদর্শিত হবে না। তবে সংস্থাটি বলছে, ভুল সম্পাদনের জন্য দুঃখিত হলেও মানহীন অভিযোগের মতো পরিস্থিতি তৈরি হয়নি।